মাটি সেটা বলবে না। আপনি একটা উদাহরণ শুনেন, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটিকে যখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে কবরের মধ্যে রাখার পরে বলছে, যখন বলা হচ্ছে এ মাটি, এ কবর, তুমি কি জানো এটা কাকে আমি দাফন করছি? কাকে আমি দাফন করছি এটা কি তুমি জানো? তখন মাটি জবাব দিছে, তুমি যাকেই দাফন করো আমি মাটি কাউকে চিনি না। কি চিনে? বলছে এটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটি ফাতেমা। তখন মাটি জবাব দিছে যে আমাকে প্রশ্ন করে কোনো লাভ হবে না, যদি ওর আমল ভালো আছে তাহলে আমি তার জন্য আছি, না তো না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শ্রদ্ধেয় সম্মানিত এই গ্রামের ভাই ও বাবাজিরা আমার, প্রশংসা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, জিনার প্রশংসা, গুণগান, হামদ সানা, তার বড়াই কিবরাই যত রকমের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা গুণগান করে আমরা শেষ করতে পারবো না, পারছি না, কিয়ামত অবধি পারবো না। তাই মহান স্রষ্টার দরবারে মহান রব্বুল আলামিনকে খুশি করার জন্য যে যেখানে আছেন, যেনারা পর্দার আড়াল দিয়ে শুনছেন, মা ও খালারা আমার, আল্লাহর প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, পারছি না। তাই আমরা সংক্ষিপ্ত শব্দর দ্বারাই আল্লাহকে খুশি করার জন্য তার শব্দ সকলে বলবেন আলহামদুলিল্লাহ। তিনার পরে ধর্মের গুরু, ধর্মের নেতা মা আমিনার লাল জিনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রসুল ইসলামের পতাকা, যে ইসলামকে যিনি এগিয়ে এনেছিলেন, ইসলামের জন্য কত রকমের কথা তাকে ভোগ করতে হয়েছিল, শুনতে হয়েছিল। সকলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। ভাইজান বন্ধুরে আমার, আপনাদের কাছে আমি আসতে পেরেছি আল্লাহর দয়াতে। বলে না যে কে কোথায় যাবে সেটা কোনো লোকের জানা নয়, কার যে কোন যে টাইম থাকবে, কোন ব্যক্তিটা কোথায় যাবে এটা আল্লাহই ভালো জানে। এই জায়গায় আমার আসার কোনো নিয়ত ছিল না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই জায়গায় এনেছে। তো আপনারা আমার এই ছোট্ট মুখ দিয়ে যতটুক আমার হ্যাসিয়ত যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমতা দিয়েছেন, এই kuran এবং Hadith কে সামনে রেখে আমি কিছুক্ষণ বক্তব্য দেবো ইনশাআল্লাহ তাআলা। ভাইজান বন্ধুরে আমার, এইটা হলো দুনিয়া, যেটা বর্তমানে আমরা বলছি দুনিয়া দুনিয়া দুনিয়া। আপনি যদি 10 বার বলেন যে দুনিয়া দুনিয়া দুনিয়া, তার মানে দুনিয়া, এর কোনো মূল্য নাই। আপনি বলছেন কেমন করে দুনিয়াটা মূল্য নাই, সবই তো আছে। কেন বললাম আপনাকে? আপনি এই উদাহরণটা দিলে আপনি বুঝতে পারবেন যে কেন বলছেন যে দুনিয়া দুনিয়া দুনিয়া। আল্লাহ বলছেন যে এই দুনিয়াটা হলো লীলা খেলা। আল্লাহ রসুল বলেছেন যে এই দুনিয়াটাকে তোমরা তারজি দিও না, ভালোবাসা দিও না। আর ভালোবাসা যদি দিতে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগান করতে হবে। যেই দুনিয়াটাকে আমরা নিজের মতন করে ভালোবাসা মহাব্বতের একটা আমরা যে একটা ঘরকে তৈরি করেছি, যে নিজে নিজে ভাবছি যে আমার টাকা আছে, আমার ধন আছে, আমার সম্পদ আছে, পয়সা আছে, আমি কেন মরবো? এটা কোনো ভাই ও বাবাজি আমার আছেন যে আমি বুকের পাটা দিয়ে বলতে পারি যে আমার টাকা আছে, আমি ঘুষ দিয়ে বেঁচে যাব? হবে না। এটা হলো দুনিয়া, যার মধ্যে পয়সা, যার সম্পদ, যার ক্ষমতা আছে, এই দুনিয়াতেই চলবে। আপনি মারা যান, ফেরেশতা বলবে না যে এটা ছিল আব্দুল গাফফার, এটা ছিল আব্দুর রাজ্জাক, যার পৃথিবীতে শক্তি ছিল, মাটি সেটা বলবে না। আপনি একটা উদাহরণ শুনেন, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটিকে যখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে কবরের মধ্যে রাখার পরে বলছে, যখন বলা হচ্ছে এ মাটি, এ কবর, তুমি কি জানো এটা কাকে আমি দাফন করছি?
কাকে আমি দাফন করছি এটা কি তুমি জানো? তখন মাটি জবাব দিচ্ছে, তুমি যাকেই দাফন করো আমি মাটি কাউকে চিনি না। কি চিনি? বলছে এটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটি ফাতেমা। তখন মাটি জবাব দিচ্ছে যে আমাকে প্রশ্ন করে কোনো লাভ হবে না, যদি ওর আমল ভালো আছে তাহলে আমি তার জন্য আছি, না তো নয়। বন্ধুরে আমার, ভাইরে আমার, এই পৃথিবীটা এমন কিছু নয় যে দুনিয়াতে আমরা চিরদিন থাকব। তাই আমি যেই বিষয়টা নিয়ে আপনাদেরকে বলবো বন্ধুরে আমার, ভাইরে আমার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ দিয়ে বলেছেন, জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর মজা, মৃত্যুর বাসনা তাকে ভোগ করতে হবে। এই পৃথিবীটা তুমি বলছো ভাই আমার যে আমার সম্পদ রয়েছে, আমার পয়সা রয়েছে, আমার টাকা রয়েছে, আমি কেন আল্লাহর কাছে যে ধরা খেয়ে যাব? আল্লাহ সেইটা তোমাকে জিজ্ঞাসা করবে না। বন্ধুরে আমার, ভাইরে আমার, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন কবরবাসী হয়েছিলেন, হযরতে আলী যা বলছে, ফাতেমা রে, তুমি একবার আমাকে সাড়া দাও, সাড়া দাও। ফাতেমার কাছে যা বলছে, ফাতেমা, এ ফাতেমা, তুমি আমার ডাকে সাড়া দাও। হযরত আলী টুকরে কাঁদতে লাগলেন। কানার পরে বলছে, ফাতেমা, আমি এত অসহায় হয়েছি যে তুমি যখন দুনিয়ার বুকে ছিলে, দুনিয়াতে ছিলে, তোমাকে একবার যখন আমি বলেছি ফাতেমা, তুমি যখন রান্নার কাজে ব্যস্ত থাকতে, কোনো রকমের কাজে ব্যস্ত থাকতে, কিন্তু আমার একটা ডাকে তুমি সাড়া দিয়েছ, কিন্তু তোমাকে আমি হাজারবার ডাকছি, ফাতেমা তুমি একবার আমার ডাকে সাড়া দাও। আল্লাহু আকবার।
কোনো ভাই দেখেছেন যে কবরবাসী হইলে তার কোনো খবর আছে? কোনো ভাই দেখেছেন? না। সেইটাই আল্লাহ বলছেন, দুনিয়া দুনিয়া বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। যেই দুনিয়াটাকে তোমরা তরজি দিচ্ছ, যেই দুনিয়াটাকে মোহাব্বত করছো, নিজে মনে মনে ভাবছো এই দুনিয়াটাই আমার চিরদিন, ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। বন্ধুরে আমার, ভাইরে আমার, আখিরাত হলো বেহতার, আখিরাত হবে তোমার, সেটা চিরদিন থাকবে। কিন্তু এই দুনিয়ার বুকে কোনো মানুষ বাঁচে থাকে না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গায় বলছেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। বন্ধুরা আমার, ভাইরা আমার, সূরা আলা খুলে দেখে নেবেন, সেখানে আমার আল্লাহ বলছেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। জাহান্নামীরা বলবে, আল্লাহ আমাদের মরণ দাও, আর বাঁচতে যে করে না, আর বাঁচতে চাই না, আল্লাহ তুমি আমাকে আবার মরণ দাও। আল্লাহ বলছেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরণ হবে না। যতই আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহ বলছেন যে একটা মানুষ দেখেন, আপনাকে দুনিয়াতে একটাই বলছি, একটা এই পৃথিবীর বুকে যে মানুষকে যতক্ষণ আপনি দিবেন ততক্ষণ ভালো। আপনি বলছেন যে কেন? শুনেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই বান্দারা, তুই যাকে নিজের ভাবছিস সে তোর নিজের নয়। যাকে তুমি বলছো যে এটা আমার বেটা, এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, তাদের জন্য করবো তো কাদের জন্য করবো? আপনাকে মানা করি না, কিন্তু আপনাকে একটা শুধরে যায়, আপনাকে একটা কথা বলে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা ইয়েতিম বাচ্চা হিসাবে যে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ রসুল গো আমার একটা বিচার করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার কিসের বিচার? আপনাকে বলি, এই যে পৃথিবীর বুকে এমনও লোক রয়েছে অসহায়, আপনাদেরকে এই পদ্ধতিতে জানিয়ে যে আপনাকে হজে যেতে হবে না, আপনি হজে যেয়ে কোনো লাভ হবে না। যে পৃথিবীর বুকে এমন একটা ইবাদত বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথা শুনেন যে যারা ইয়েতিমের মাথায় হাত বুলাবে, যারা ইয়েতিম, ইয়েতিম মানে বুঝলেন যাদের বাপ নাই, মা মারা গেলে ইয়েতিম বলা যায় না, যাদের বাপ নাই তারা হলো ইয়েতিম।
আপনি মনে মনে ভাবছেন যে কি ব্যাপার, এতিম কাকে বলা হয়? তার বাপ মা মারা গেলে না, যে আল্লাহ বলেছেন যে তোমার কারখানা হলো বাপ আর মা হলো যে দুনিয়াতে দেখবেন একটা পৃথিবীর বুকে এমন একটা আলো জ্বলে, সেটা হলো সূর্য, যেটা আমরা বলি রাত দিনে আলো পায়। যেমন এই দুনিয়াতে আলো দেয়, এই দুনিয়াতে যদি সূর্য না থাকে তাহলে অন্ধকার থাকবে। তেমন মা মারা গেলে দুনিয়াটা অন্ধকার হয়ে যায়, আর বাপ যদি মারা যায় তাহলে আর পৃথিবীর বুকে মনে হয় বাপ বলে কেউ কি দিল থেকে চাওয়া যায় না। যিনাদের বাপ রয়েছে বর্তমান বেঁচে, আপনাদেরকে একটা কথা বলে যায়, আপনি মনে মনে ভাবছেন তোর বাপ নাই তাহলে আমরা কেন তোমাকে সহযোগিতা করব। আপনাকে একটা কথা বলে যাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এতিম ছিলেন, এতিম থাকার পরেও তিনি এতিমের মর্যাদা জানতে পারতেন। আল্লাহু আকবার। আপনাদেরকে বলবো ভাইজান বন্ধুরা আমার, আপনি হজে যান, আপনাকে মানা করব না, কিন্তু পৃথিবীর বুকে এমন একটা ইবাদত রয়েছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ রসুলও বলেছেন যে তোমরা যদি ইয়েতিমের মাথায় যদি হাত বুলিয়ে দাও, দেওয়া তো দূরের কথা, পয়সা আপনাকে সহযোগিতা দূরের কথা, আপনি শুধু বলেন খালি বুকে জড়িয়ে ধরবেন, এ বাবু তোর বাপ নাই আমি তোর বাপ, এই কথাটা যদি আপনি এতিম বাচ্চাটাকে বলতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তুমি হলেন আমার সঙ্গী, তোমার সাথে আমার মোকাবিলা হবে, তোমাকে আমার পছন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিও পছন্দ করেন। এতিমকে আপনারা ভালোবাসেন, এতিমকে কেমন করে ভালোবাসবেন? তোর বাপ নাই তোকে কে দিবে? এরকম অনেক লোক রয়েছে, যেমন বর্তমানে আমার বাপ নাই, যার অন্ধকার কবরে নিরুপায় পড়ে আছে। আপনাকে একটা কথা বলে যায় ভাই, বাপ যার নাই তার বেদনা সেই জানে, যার মা নাই তার বেদনা সেই জানে। আল্লাহু আকবার। এটা হলো দুনিয়া, যেই দুনিয়াটার পিছে আমরা মহাব্বতে আমরা লেপ্টে আছি। আপনারা মনে মনে ভাবছেন যে এতিমকে দিয়ে কী লাভ হবে? আপনি শুনলেন যে কোনো বাচ্চা যদি পড়তে না পারে, তার বাপের, তোর বাপ যদি না থাকে পড়তে পারে না, তাকে যদি তুমি 100 টাকা দিয়ে তুমি সহযোগিতা করো, 50 টাকা দিয়ে আপনার জন্য যদি দোয়া করে, গে বাবু তোমার জন্য আমি একটা kuran এর দাম দিলাম, কি তুমি আমার জন্য দোয়া করবে, এটা আপনাকে বলতে হবে না, আপনাকে চিরদিন সে খেয়াল রাখবে যে আপনি তাকে 50 টাকা দিয়ে দিলে আপনার কথাটা লক্ষ্য করবে, এইটা হলো আমার বাপ। আল্লাহু আকবার। সেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন আপনি আটক খেয়ে যাবেন, যেদিন আপনি কবরে ফেসে যাবেন, আল্লাহ বলবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, একটা ইয়েতিমকে যে খাবার দেয়, একটা ইয়েতিমকে যে ভালোবাসে মহব্বত করে, আল্লাহ রসুল বলছে সেই হলো ভালোবাসা দিবস। যারা ভালোবাসে কাদেরকে?
কাদেরকে ভালোবাসে এই দুনিয়াতে আপনাকে বলে যায়, যাদের পয়সা আছে, যাদের টাকা আছে, যাদের ক্ষমতা আছে, তারাই হলো মহাব্বত, তারাই হলো ভালোবাসা। এই দুনিয়াটাই আমি দেখে অনেক লোককে দেখলাম যে আমার বাপ নাই, আপনাকে বলে যায় এমন পৃথিবীর বুকে এমনও লোক রয়েছে, এমনও বাচ্চা রয়েছে যারা খেতে পায় না, যারা বলতে পারে না, লয়া কাপড় কিনতে পায় না, বাপের আশায় মা কোথায় যাবে? আপনাকে বলে যায়, আপনি যদি এই দুনিয়ার বুকে কোনো ব্যক্তি, কোনো মানুষ এই পৃথিবীর বুকে এতিম বাচ্চা রয়েছে, আপনি যদি ঈদের তাদের খবর নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক খুশি হন। আর রসুলও বলেছেন, এটা পারবেন? এই এতিমকে যদি আপনি 1 টাকা 10 টাকা এতিমকে দিতে পারেন যে তোমাকে যাও বাবু, আমি তোমার সঙ্গী হলাম, আমাকে তুমি দোয়া করে দিবে, আপনাকে বলতে হবে না, এটা তিনি দোয়া করবেন। আল্লাহ আকবার। আমার জন্য শুধু আপনারা দোয়া করবেন। এই কথাটা বলে যাই, পৃথিবীর বুকে এমন একটা ইতিহাস রয়েছে, তার নাম হলো kuran. আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা kuran এর মধ্যে বলছেন, কুল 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 হুয়াল্লাহু আহাদ। আল্লাহ, হে নবী আপনি বলে দেন আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহ ছাড়া পৃথিবীর বুকে আর মাফ করনেওয়ালা, ক্ষমা করনেওয়ালা কেউ না। আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বন্ধুরে আমার, ভাইরে আমার, আল্লাহকে কেউ জন্ম দেয়নি, আল্লাহ কাউকে জন্ম দেননি। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কাউরে মুখামুখি নয়, আল্লাহ আর সবে আমরা মুখামুখি হামসার। পৃথিবীর বুকে আল্লাহ বলেছেন এই সূরাটার মধ্যে সবচাইতে ছোট সূরার মধ্যে হলো ইন্না আতাইনাকাল কাউসার, যে হাউজে কাউসার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে দিবে। কার দাঁড়ান দিয়ে? রসুলের দাঁড়ান দিয়ে দিবে। বন্ধুরে আমার, ভাইরে আমার, একটা আয়াত বলি, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বন্ধুরে আমার, ভাইরে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে মৃত্যু এবং জীবনকে আমি সৃষ্টি করলাম শুধুমাত্র তোমাদের পরীক্ষা আজমাইশ করার জন্য।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। হায়াত মানে বুঝলেন, যেটাকে হায়াত বলা হয়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ, যেটা আমরা দেখবেন যে এটা যতক্ষণ চলবে ততক্ষণ আপনি জিন্দা আছেন। ঘড়ির কাঁটা যেমন তার ব্যাটারি চলতে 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 ঘড়ির কাঁটা লক করে থাকে না, ঘড়ির কাঁটা চলতে থাকে, তেমন মানুষের যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধারাক দিয়েছে, যেটা দিল বলা হয়, যেটা আত্মা বলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিনিসটাকে আপনার নিয়ে নেবে। আপনাকে বলবে, এই তখন মালাকুল মউত এসে বলবে, আব্দুর রহমান, আব্দুল সত্তার, তোর ক্ষমতা কত ঠিক আছে, তোর ক্ষমতা পৃথিবীর বুকে অনেক ছিল। তখন তিনি বলবেন, তুমি কে? তোমাকে তো আমি চিনতে পারলাম না, এত তোমার শক্তি, তোমাকে আমি হটাবারও ক্ষমতা না। আল্লাহু আকবার। সেই দিন আপনার যখন রুহটা কবজ করা হবে, রুহটাকে ধরা হবে, তখন যার মুশরিক থাকবে, বেঈমান থাকবে, ঝুটা থাকবে, তাদের রুহটা শর্ট করে তারা বেরোতে চাইবে না, বলবে আমি যাব না, আমাকে কোথায় নিয়ে যাও? মালাকুল মউত বলে তোমাকে আর ছাড়া যাবে না, তুমি চলো। কোথায় যাবে? যেটা আমরা বলি কবর। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আলামে বারজাখ। আলামে বারজাখে মানুষকে রাখা হবে। রাখার পরে কে আসবে? আপনার কোনো পুলিশ গার্ড আসবে না, যে দুইটি ফেরেশতা আসবে মুনকার নাকির, তোমাকে এসে এমন করে প্রশ্ন উত্তর করবে, আপনাকে জিজ্ঞাসাবাদ করবে। আপনি যদি মমিন হন, আপনি যদি দিনদারওয়ালা হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ জানবে যে এটা হলো মমিন, যারা আমাকে স্মরণ করেছিল, রসুলকে স্মরণ করেছিল। ওয়ামা আতাকুমুর রসুলু ফাখুজু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যারা রসুলের কথাকে মেনেছিল, রসুল যেটাকে মানা করেছিল সেটা থেকে বেঁচেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো কাজ আদেশ দিল, ওই কাজগুলোকে আমরা মেনেছিলাম। আর দুর্ভাগ্য, এমনও মুসলমান যার ভিতরে পহিলা কলমা যেটা শুরুয়াত আছে সেটাও নাই। আল্লাহু আকবার। তুমি কিভাবে চলো রে ভাই? তুমি কি কিছু বুঝো না? তুমি এই জিনিসটা ভুল ধরতে পারো? তুমি যে মুসলমানের বাচ্চা, তুমি যে মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, তুমি আল্লাহর কালামের কথা কোনোদিন তো ভাবোনি। যে কোরআনে বলেছে যে তোমরা যদি শিক্ষা অর্জন করতে চাও সব পাওয়া যায় কোরআনে। কোরআন বলবে, হে মুমিনেরা, হে হতভাগা মুসলমানেরা, তোরা আমাকে খুলে দাও, আমাকে খুললি তোরা কিছু পাবি। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে এই কিতাব হলো মুত্তাকিন মুমিন পরহেজগারের জন্য, কোনো বেঈমানের জন্য এই কোরআন আসেনি। আপনি মনে মনে ভাববেন যে কাদের জন্য কোরআন নাজিল করা হয়েছে? যারা কোরআনকে মোহাব্বত করে, কোরআনের আলোচনা শুনে আর এই কথাগুলোকে মানে। যেই জালসার কথাটা বলছিলাম, যে আপনারা মনে মনে ভাবেন যে আব্দুল গাফফার সালাফি এসেছে, তাকে দেখার জন্য গেলাম, এটা আপনার নাকি হবে না। আপনি বাদুল দুজাকে দেখার জন্য গেলে হবে না, আপনাকে যেতে হবে যে আমি কোরআন এবং Hadith এর কথা শুনবো এবং যেন একটা করে আমল করতে পারি, এই উদ্দেশ্যে যেতে হবে। কিন্তু আমরা সেটা করে না, বলছি আব্দুল গাফফার কখন চড়বে, তখন বাজারে ঘুরে বেড়ায়। এগুলা মুলবির কথা শুনবে না, আব্দুল গাফফারের বক্তব্য শুনবে। এই ধর্ম নিয়ে, এই ইমান নিয়ে আপনি যদি যান, আপনার কোনো নেকি হবে না। এটা আমার কথা নয়, আল্লাহ রসুল বলছে যে যে নিয়তে যে বের হয় সেই নিয়তটা তার মনেই থাকে, ওর নিয়তে কোনো কাম দিবে না। আর আপনাকে একটা অনুরোধ করে যায় ভাইজান বন্ধুরে আমার, এই পৃথিবীর বুকে এমন একটা ইবাদত, সেটা হলো নামাজ। আমরা নামাজে অনেকটা লোক পিছিয়ে আছি, যে নমাজে আসবেন যত রকমের বুড়াই কাজ, যত রকমের খারাপ কাজ এই নমাজে আপনার দূর করে দেবে। কেন জানেন? নামাজ এমন একটা ইবাদত যে নামাজে আল্লাহর কাছে এসে বলবেন, আল্লাহকে বলবে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ তুমি পৃথিবীর মাল, আল্লাহর যত রকমের প্রশংসা গুণগান আল্লাহর জন্য। আপনি একটু একটু করে শিক্ষা অর্জন করবেন। এসে বলবেন mowlana সাহেব আমাকে পহিলা কলমাটা, নামাজের দোয়াটা, এইগুলো করে আমাদের শিক্ষা অর্জন করতে হবে। কিন্তু দুর্ভাগ্য, যেটা আমরা হিন্দুরা বলে রাম রাম সকতে হে রাম হি করতে হে। যখন আমি মাদ্রাসাতে যেতাম, ওখানে ডোমপাড়া আছে, তো বলছে রাম রাম সকতে হে রাম হি গর্তে হে, মানে এর মানে হলো যে মরণটা সত্যি, এই গর্তটা এখানে আসতেই হবে, যত রকমের বাদশা থাক, ওর মানে এটা। আর আমরা বলি কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মরতে হয়, ওরা মানে এটা রাম রাম সকতে হে রাম হি গর্তে হে, যে মানুষকে মরতে হবে, যতই রাজা থাকুক পণ্ডিত থাকুক। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার কথার মাধ্যমে যদি আপনাদের কষ্ট হয়, আপনারা আমাকে দয়া করে মাফ করবেন। আপনাদের ছেলে হিসেবে, আপনারা ভাই হিসেবে আমাকে ক্ষমা করবেন। দেখেন, দুই রকম পদ্ধতির সময় আর সাথ দিচ্ছে না। তো এমন একটা ইবাদত যেটা বলে গেল এতিম, এতিমকে ভালোবাসবেন, যে পোশাক কিনতে পায় না, আপনি শুধু যায় 50 টাকাওয়ালা তাকে প্যান্ট কিনে দেন, 50 টাকাওয়ালা গাঞ্জি কিনে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোকে হজে যেতে হবে না, আমি তোর জন্য হজের সওয়াব লিখে দিলাম। আল্লাহু আকবার। এটা আল্লাহ রসুলের কথা যে যারা এতিমকে একটা যদি খুশি মানাতে পারে, যে ঈদের সময় দেখবেন যে এতিমের আগে এত দুঃখ হয় আমি ভাবতেও পারি না, আমরা যাকে চিনতে পারি না, বুঝতে পারি না, যতটুকু পারা যায় ততটুকু আপনারা ক্ষমতার অনুযায়ী আপনারা তাকে সহযোগিতা করবেন। এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুন মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুন মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। আপনারা দুঃখ মনে করবেন না, আপনারা দোয়া করবেন, এটা আমার অনুরোধ থাকলো। ভাইজান বন্ধুরা আমার, যিনাদের বাপ রয়েছেন তিনাদের কথা মানবেন, তাদের কথা ইজ্জত দিবেন। যদি বাপ খারাপও হয় তবুও তাকে প্রাধান্য দেন। কেন? যে যখন মারা যাবে আপনি আর তাকে ফেরত পাওয়া যাবে না। এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।